বিষ্ণুপুর রং তৈরি কারখানায় ভয়াবহ আগুন, আহত এক, ঘটনাস্থলে দমকলের পাঁচটি ইঞ্জিন ও পুলিশ। দক্ষিণ 24 পরগনার বিষ্ণুপুর থানার রামদেবপুর আশ্রম মোড়ের কাছে হাজরা কেমিক্যাল তৈরি কারখানায় বৈকালে শ্রমিকরা কাজ করার সময় আচমকা বিকট শব্দ পায়। তারপর দাউ দাউ করে জ্বলে ওঠে আগুন। প্রথমে স্থানীয়রা নেভানোর চেষ্টা করলে সম্ভব হয়ে ওঠেনি। মুহূর্তের মধ্যে ভয়ঙ্কর রূপ নেয় আগুন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বিষ্ণুপুর থানার পুলিশ। তারপরে এই ঘটনাস্থলে আসে দমকলের পাঁচটি ইঞ্জিন। 2 ঘন্টা পর আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনে। ততক্ষণে সব কারখানার থাকা সমস্ত জিনিসপত্র ভস্মীভূত হয়ে যায়। হাজরা কেমিক্যাল কারখানা তৈরি হতো বিভিন্ন ধরনের রং। তবে হাজরা কারখানার যিনি মালিক, তিনি ক্যামেরার মুখোমুখি কী জানিয়েছেন শুনুন।
আপনারই কারখানা?
হ্যাঁ।
কি কি তৈরি হতো এখানে?
রং তৈরি হতো আর কেমিক্যাল কিছু তৈরি হতো।
আচ্ছা, কখন আগুনটা লাগে?
3:45।
কেউ আহত হয়েছে?
আহত একজন, একটুখানি ওই আগুনের ইয়ে লেগেছে, সামান্য হয়েছে।
কিভাবে আগুন লেগেছে কিছু জানা গেছে?
Electric short circuit.
আর দমকলের কটা ইঞ্জিন এসছে?
দুটো, দুখানা ইঞ্জিন এসেছে।
এই জায়গাটার নাম?
রামদেবপুর।
আপনার নাম?
গোষ্ঠবিহারী হাজরা।
আপনারই কারখানা?
হ্যাঁ।
আর কটা ইঞ্জিন এসছে আপনার?
আমাদের দুটো ইঞ্জিন এসেছে।
আচ্ছা, আগুনের ভয়াবহতা কেমন?
আগুন ফ্লেম ছিল, কেমিক্যাল ফায়ারে ফ্লেম তো স্বাভাবিক হবে, কিন্তু ফায়ারে ফায়ার ফাইটিং কোনো সিস্টেম ছিল না, পোর্টেবল এক্সটিংগুইশার ছিল। তো আমরা আসার পরে ফোম চার্জ করেছি, কোনো কেউ হতাহত নেই, আগুন আন্ডার কন্ট্রোল।
কেউ আহত হয়েছে?
না, কোনো আহত নেই।
এখানে কটা ইঞ্জিন এসছে স্যার?
দুটো ইঞ্জিন এসছে।
স্যার, আপনার নাম?
আমার নাম Soumen Mondal, station officer, Behala fire station.